Friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর উঠেছি অনেক ভোরে, একটু পড়ছিলাম আর একটু আজকে মাথার জন্য হেয়ার অয়েল বানিয়েছি। আর এ সকাল থেকে আজকে আমাদের ডিস্টার্ব করছে সকাল থেকে, তাই তো বল। তোমার নাম কি বলো? বলো প্রিয় জিৎ পাল। এই যে শুয়ে পড়েছো এখন। আর আমি এখন বিছানা গোছাবো। আমাদের যিনি যে কাকিটা কাজ করে উনি আজকে আসবে না, তাই আজকে ঘর ঠর আমাদের মুছতে হবে, মা বাসন টাসন মাজবে। আর আজকে হচ্ছে সানডে, তাই তো
এ বাবু এই ঝটপট এনে বিছানা
বল? হ্যাঁ, ঘন্টুটা নিয়ে আয়, যেটা পড়ে গেল। তো চলো আজকে দিনটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে সারাদিনে কি কি করি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছুটির দিন আজকে বাড়িতে থাকবো সারাদিন।
ওরা বিছানা ছেড়ে তাড়াতাড়ি খাটটা ঢোকা।
তো বিছানা টিছানা গোছানো কমপ্লিট। আর এখন আজকে যেহেতু রবিবার, সবাই আমরা বাড়িতে দেখো তেল দিয়েছি, মাথায় তেল দিয়ে চুলটাকে আটকে রেখেছি। সবাই যেহেতু আমরা বাড়িতে, তাই আজকে সকালের ব্রেকফাস্টে হবে লুচি আর ফুলকপি আলুর তরকারি। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো অবশ্যই। তো চলো দেখতে থাকো কি কি হয়। আর এই যে মা এখানে ফুলকপি বসিয়ে দিয়ে, আলু দিয়ে ফুলকপি তরকারি বসিয়ে দিয়ে মা মনে হয় কোথাও একটা গেছে। আর এখানে ময়দা মাখবে বাবা। এখানে মাছ মাংস সব বাজার করে এনেছে। মাংস এনেছে কিনা I don't know, হ্যাঁ এনেছে। আর দেখাই এই যে সব সবজি বাজার করে এনেছে, কি কি সবজি এনেছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। এই যে চা নিয়ে এসেছি আমার মার আর বাবার। আমরা তো তিনজন মানুষ, তিনজনই চা খাই। তো চলো চা খেয়ে নি। আর এই যে বিস্কিট।
লুচি বানাচ্ছে এখন।
তো চলো চা খাচ্ছি এখন।
বলছে বাবা মা যা করে করুক, আমি এখন চা খাই। বাবা মা
মা এখন ময়দা মাখছে। আজকে কখন উঠেছো মা?
কিন্তু
এই যে ফুলকপি আলুর তরকারি এখানে প্রায় কমপ্লিট।
ওরা বেশি করছে ও।
আর এইখানে যে এখানে মা ময়দা মেখে নিয়েছে, গোল্লা পাকাচ্ছে এখন লুচি।
ওই দেখ একটু ফোটা।
আর লুচি গোল্লা পাকানো কমপ্লিট। আর মা এখানে বেলবে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে লুচি ভাজার। চলো।
পরে একটা করে টান দিয়ে বড় করে দেবো, একটু বেলে বেলে রেখে দিই,
কেন
তাই তাড়াতাড়ি হয়ে যাবে।
বাবার 5টা 6টা দিয়ে দিই, তুই তো পার নি।
যে লুচি বেলা কমপ্লিট, আর মা এখন লুচি ছাড়বে তেলে। বহুদিন পর মনে হচ্ছে যে এটা রবিবার, লুচি দেখে।
কি
চুপ করো না। তো এই যে এখানে চারটে লুচি আর তরকারি নিয়ে বসে পড়েছি, কিন্তু চারটে লুচি আমি খাবো না, মা আবার এটা দিয়ে গেছে এক্সট্রা। তো চলো খেয়ে নি।
চলো যাই, চলে যাই।
এই যে আমার ঠাম্মা ডাক্তার দেখাতে যাবে, তাই চুলে কলপ করছে। আর ডাক্তার, হ্যাঁ ও আবার আমার ঠাম্মা প্যাক বানায়, প্যাক বানায় মুখে মাখে। ঠাম্মা যে কত বাইরে বেরোয় আর কত যে ট্যান পড়ে মুখে, তাহলে আমাদের কি কয়লা পড়ে? দেখো পিছন টিছন দিয়ে সব মাখছে, ডাক্তার মানে চুলই দেখবে ওনার। একটা মাছ ধরেছি এখান থেকে।
শুনলো না।
মাছ ধরতে গেছিলাম, এসে একটা কাজ করছিলাম বাবা আর আমি।
বাবা 2 কেজি ওজনের দুটো পুঁটি মাছ ধরে নিয়ে এসছে।
কোথায় পুঁটি মাছ?
কি মাছ নিয়ে আসছে ওর মধ্যে?
একটা কই মাছ, হ্যাঁ, আর একটা পুঁটি মাছ। যা ধরেছি ধরেছি তো, আবার কি। তো এখন সবজি গুছাবো। আজকে বেশি কিছু সবজি আনেনি, তো সেটাই দেখাই কি কি সবজি এনেছে বাবা। চলো, এখানে এই যে বেগুন এনেছে, এখানে শসা, তারপরে ফুলকপি, আর এখানে ধনে পাতা, আর এখানে হচ্ছে ভেন্ডি না শিম, আর এখানে টমেটো এনেছে, আর এখানে এনেছে এত বড় একটা লাউ। তো এই হচ্ছে আজকের বাজার। আর মাছ কি কি এনেছে মা?
গঙ্গা দিয়েও করে বাবা।
আর এইখানে এগুলো আছে, এই বেগুনগুলো, আমার এই বেগুনগুলো বের করবো।
খাবা কি সারাদিনে?
তো এই যে এখানে টমেটো, বেগুন, আর এই যে আদা, আর এখানে ফুলকপিগুলো আর বেগুন, দুধ কুমড়ো, আর এখানে শসা, ধনেপাতা, শিম, ভিতরে লঙ্কা ফঙ্কা অনেক কিছু রয়েছে। আর এই যে গাছের দেখাই, গাছের এই যে ঝিঙে মা কালকে তুলেছিল, তোমরা আজকে ভিডিওতে দেখতে পাবে, আজকে যে ভিডিওটা পোস্ট হয়েছে সেটা দেখিয়েছি।
বাবা আদা বাটা, আদা বাটাটা ঢোকাস না, দাঁড়া
আর তো চলো এই, আর এখানে সব আমার সস এগুলো রয়েছে, পিৎজা সস, পিৎজা একটা রয়েছে, ওটা বানিয়ে ফেলতে হবে মা।
ওটা মানে নষ্ট হয়ে গেছে। আজকে তো বাবা বাজারে গেল, একটু ক্যাপসিকামের কথাও বললি
হ্যাঁ তো চলো, এই লাউটার কোনো সদ্গতি করতে পারলাম না, জানি না এটা কোথায় রাখবো।
না। লাউ ঢোকাবো না ফ্রিজে, লাউ বাইরেই থাক।
লাউ বাইরেই থাকবে, মা কেটে পরে রেখে দেবে।
আমার।
হ্যাঁ, সাদা পেঁয়াজগুলো রান্নাটা তো সহজে নরম হয় না, চেয়েছে।
এই বলো।
এই শোনা, তোর ভাত নেবো না রাতে?
কি হ্যাঁ নাও।
ভাত দিয়ে মাংস দিয়ে ভালো লাগে, তো লুচি দিয়ে গা পাকাবে। মাংস ভাত দিয়ে খেতেই ভালো।
স্নান টান করে চলে এসেছি। আর স্নানের আগে আর ভিডিও করিনি, কারণ স্নানের আগে বাইরেটা মা ঝাড় দিয়ে দিয়েছিল, ওইটুকু আর মুছেছিলাম, মুছে তারপর স্নান করতে গেছিলাম। আর স্নানের আগে একটু মাংস রান্না হয়েছিল, সেটা টেস্ট করেছিলাম, তাই আর পেটে জায়গা নেই, জানি না দুপুরে আর খাবো কিনা। মা তো চিল্লামিল্লি করছে যে খাবো না বলেছি, তাই দেখি কি করি। তো চলো, তো এখন চলে এসেছি খেতে। আর আজকে রান্না হয়েছে শাক। কি শাক মা?
পালং শাক বেগুন দিয়ে।
পালং শাক বেগুন দিয়ে আর মাংস, চিকেন কষা। তো চলো খেয়ে নি। কি এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়েছিল, আর মেজো আন্টি মিষ্টি দিয়ে গেছে, যেটা অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক খাওয়া হয়নি। তো চলো খাই। এখন চা খেতে
বেলা খাওয়া দাওয়ার পরে ঘুমের থেকে উঠে গেছি, আর উঠে এখানে চা খেতে বসে পড়েছি। আর এই যে আমার বোন চলে এসেছে, কিছু একটা বক্তৃতা দিচ্ছিল, কিছু না বলছিল একটু মুভি দেখতে যাবে এসব বলছিল, আর কিছুই বলছিল না। ভিডিও করে আমি এসব। আর বাইরে প্রচুর গান হচ্ছিল ঠাকুর বিসর্জনের জন্য। তো এই যে দেখাই চা, এই যে চা আর বিস্কিট। তো চলো চা আর বিস্কিটটা খেয়ে নিই আর পড়াশোনা করতে থাকি, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
পড়ে ঠরে উঠে একটু লাইভ করছিলাম, আর তারপরে একটু রিলস বানালাম, আর তারপরে এই যে চুল বেঁধে নিয়েছি। চুল বেঁধে ঘুমাই না আমি একদমই, ঘুমাই পড়ি অন্যদিন এই টাইমে।
বল অনেক কাজ আমার।
কে কোইন্সিডেন্টলি আমি জেগে আছি,
ও বাবা, বল আমার মাকে আমি উদ্ধার করেছি একেবারে জেগে
মাকে আমি উদ্ধার করেছি আজকে জেগে থেকে।
জলগুলি ভর।
অন্যদিন রাতেরবেলা খাইও না, না খেয়ে ঘুমিয়ে পড়ি। তো চলো রাতেরবেলা
মানে গিয়ে বলছে সোনা, ও সোনা। আমি সোনাকে বলছে দিদি।
তাই
না সোনাকে। ও এখন ওই কাগজটা তুলেছে তো ওইটা নিয়ে খেলে।
এই সোনা কে বল, চলে এসেছি খেতে। আর আজকে রাতে ডিনারে ভাত আর চিকেন। তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা।